নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আটা দিয়ে গরমাগরম মজাদার দারুণ টেস্টি মুখরোচক নাস্তা চায়ের আগে বানিয়ে নিন। আজকে তাই মুখরোচক দারুণ টেস্টি সেই নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে আটা। তো এখানে আমি একটা কাপের মাপ করে দু কাপ আটা একটি পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এক চামচের মতো জোয়ান। তো জোয়ানটাকে আমি দু হাতে ভালোভাবে এইভাবে ঘষে দিয়ে দিলাম। তো জোয়ান আর নুনটাকে ভালোভাবে আগে প্রথমে আটার সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এবারে আমি অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখতে থাকবো। তো মেখে একটা ডোতে তৈরি করে নেবো। তো আমরা যেরকম রুটি বানাই সেই রকম রুটির মতো করে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো দেখো ডোটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। তো তারপরে এই ফাঁকে আমি তৈরি করে নেবো পুর। তো পুরের জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম কিছুটা মিহি করে কুচোনো গাজর, কিছুটা মিহি করে কুচোনো বিনস, আর নিয়ে নিলাম কিছুটা মিহি করে কুচোনো আলু। তো তোমরা তোমাদের বাড়িতে যে কোনো সবজি থাকে সেই সবজি এখানে ব্যবহার করতে পারো। এবারে দিয়ে দিলাম নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে আমি ওই সবজির সাথে এরকম চটকে চটকে নরম করে নেবো। তো নুনটা দিয়ে এরকম চটকে চটকে নিলে কি হয়, সবজিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো দেখো ঠিক এরকম আমি প্রথমে ভালোভাবে চটকে চটকে সবজিগুলোকে একটু নরম করে নিলাম। তো নরম করে নেওয়ার পর এবারে আমি এই সবজিগুলোকে একটু নিগড়ে নিই নেবো যাতে নুন জলটা বেরিয়ে যায়। দেখো ঠিক এই রকম করে আমি সবজিগুলোকে নিগড়ে জলটাকে ফেলে দেবো। যেহেতু এখানে আমি সবজিগুলো রান্না করে পুর করব না, সেই জন্য আমি নুনটা মেখে নরম করে এইভাবে নিগড়েই আমি সবজিটাকে রেডি করব। তো সমস্ত সবজি আমার নিগড়ে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচোনো, দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। সমস্ত মশলাটা মিশিয়ে আমার পুরটা রেডি হয়ে গেছে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে পনেরো মিনিট বাদে ঢাকনাটা খুলে ডোটাকে আবারও কিছুক্ষণ আমি দলে নেবো। তো ডোটা দলে নেওয়ার পর এবারে আমি লেচিগুলোকে কাটতে থাকবো। তো এই ডোটা থেকে মোটামুটি আমি চারটে লেচি কাটবো। তো প্রত্যেকটা আমি সমান করে লেচিগুলোকে কেটে নেবো চার পিস।
দেখো ডোটা থেকে আমি চার পিস মোট লেচি কেটে নিলাম। তো এবারে এক একটা লেচি নেবো। লেচিটাকে প্রথমে আমি গোল পাকিয়ে নেবো। তো গোল পাকিয়ে নিয়ে অল্প আটা গুঁড়ো দিয়ে এটাকে আমি রুটির মতো করে বেলে নেবো। তো রুটিটাকে বেলে নেওয়ার পর এবারে আমি তোমাদেরকে দেখিয়েছি, দেখো ঠিক এই রকম মানে মোটা করে এটাকে বেলে নিতে হবে। তো রুটির থেকে একটু বেশি মোটা করে এটাকে বেলতে হবে। তো এবারে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সবজি দিয়ে, সেই পুরটাকে আমি এই রুটির মাঝখানে ঠিক সমান করে গোল করে দিয়ে দেবো। এখানে পুরটা যত বেশি পরিমাণ দেবে খেতে ততটাই ভালো লাগবে, তাই একটু বেশি পরিমাণ পুর দিলেই খেতে ভালো লাগবে। পুরটাকে রুটির মাঝখানে ঠিক সমানভাবে এইভাবে আমি দিয়ে দিলাম। তো এবারে আমি জল আঙুলের সাহায্যে দিয়ে রুটির চারদিকে এইভাবে আমি লাগিয়ে দেবো, যাতে রোল করার সময় ভালোভাবে এটা আটকে থাকে, খুলে না যায়। ঠিক এরকম আঙুলের সাহায্যে আমি রুটির চারদিকটা জলটা লাগিয়ে দিলাম। তো জলটা লাগিয়ে দেওয়ার পর এবারে আমি এই রকম ঠিক ফোল্ড করে মুড়ে নেবো। তো যেরকম আমরা রোল মুড়ি সেই রকম করে এটাকে মুড়ে নিতে হবে। দেখো এটাভাবে আমি মুড়ে নিলাম। তো এবারে আমি লাস্টের যে জয়েন্ট মুখটাকে ঠিক এরকম একটু চেপে চেপে দেবো। দেখো ঠিক এরকম আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দু সাইডে এরকম চেপে চেপে দেবো, যাতে না মুখটা খুলে যায়। তো মোটামুটি একটা প্রথমে আমার রুটির রোল রেডি হয়ে গেছে। তো এরকম করে সব কটা রোলই আমি একটি তৈরি করে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। দেখো রুটির পুর ভরা রোলগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি চারটে করে রেখে দিলাম। তো এইদিকে একটা স্টিলের ঝাঁঝরি নেবো, তো তার মধ্যে আমি অল্প তেল হাতের সাহায্যে এরকম ব্রাশ করে নিলাম, যাতে এই রোলগুলো দেওয়ার সময় না আটকে যায়। তো এইভাবে প্রত্যেকটা রোলকে আমি ঝাঁঝরির মধ্যে সুন্দর করে সাজিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। এইদিকে গ্যাসটাকে অন করে একটা পাত্রের মধ্যে আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো জলটা গরম করে নেওয়ার পর এবারে ঝাঁঝরির সময় রোলটাকে ওই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট এটাকে সেদ্ধ করে নেবো। তো এইদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। তো তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম তিন চামচ ময়দা, স্বাদ মতো নুন আর হাফ চামচের কম চিলি ফ্লেক্স। আর আগে থেকে যে সবজি নিংড়ানোর জলটা রেখেছিলাম সেই জলটা দিয়েই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, তো মিডিয়াম করেই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো সবজির জলটা দেওয়ার পর আবারও আমি অল্প কিছু জল দিয়ে এই ব্যাটারটাকে আমি গুলে নেবো। এটা ঠিক পা খুব পাতলাও হবে না, খুব গাঢ় হবে না, তোমাদেরকে যেরকম দেখাচ্ছি ঠিক এরমভাবে গুলে নেবে। তো এদিকে দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নেবো যে এই রোলগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আমি সামনের দিকটা একটুখানি কেটে দেখে নিলাম যে সেদ্ধ হয়ে গেছে মোটামুটিভাবে। তো এবারে আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো।
তো এবারে ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি মানে তিনটে পিস করে কাটতে থাকবো। তো দেখো ঠিক এই রকম আমি পিস পিস করে একটু বড় সাইজ করে কাটতে থাকবো। তো এইভাবে আমি একটা রোলের তিনটে পিস আমি কেটে নিলাম। একই রকমভাবে সমস্ত রোলের পিসগুলোকে কেটে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। আর দেখো ভেতরে যে সবজিগুলো আছে দেখেই বোঝা যাচ্ছে, দেখতেও কত সুন্দর লাগছে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিলাম। আর যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে পিস করা রোলটাকে আমি এইভাবে ডুবিয়ে দেবো। তো ডুবিয়ে তেলের মধ্যে ভাজতে দিয়ে দেবো। তো দেখো এইরকমভাবে মানে রোলগুলোকে উল্টে পাল্টে দুদিকটা এরকম আমি ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে বেশি বেশি করে এই রোলগুলোকে ভেজে নিতে পারো। এগুলো ভাজার সময় গ্যাসটাকে একদম কমিয়ে রেখেই ভাজতে হবে। তো গ্যাসটাকে কমিয়ে এগুলো না ভাজলে ভেতরটা ভালোভাবে ভাজা হবে না, তো ভেতরটা কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। তো এইরকম মোটামুটি লালচে করে এগুলোকে ভেজে নিতে হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবারে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। একইভাবে সমস্ত রোলের টুকরোগুলোকে এইভাবে ভেজে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। তো এদিকে একটা পাত্রের মধ্যে সুন্দর করে সার্ভ করে নেবো। তো তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে, ভেতরটা যেন সবজি ভর্তি দেখেই বোঝা যাচ্ছে। আর এটা চায়ের সাথে খেতে দারুণ লাগবে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।